বানিয়েই ফেললাম এই যে ফুচকা, এখানে ফুচকা আছে, আর এখানে টক জল রেডি করা আছে, লেবু ধনে পাতা টাতা সিক্রেট মশলা টশলা দিয়ে তেঁতুল দিয়ে টক জল রেডি করা আছে। আর এখানে আছে আলু, সিদ্ধ করা আলু, বিট লবণ, চিলি ফ্লেক্স, পেঁয়াজ, অল্প একটু লাল বিট আছে, গাজর, লেবু, শসা, ধনে পাতা, এখানে কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে চাট মশলা, বাদাম। আর যেহেতু দই ফুচকাও হবে সেই জন্য আছে এখানে ভুজিয়া, এখানে টক দই। তো আর একটা সিক্রেট মশলা আছে, সেটা হচ্ছে সিক্রেট পুরোটাই, ঠিক আছে, সিক্রেট মশলা এটা। তো এখন আমি এই আলুটাকে ম্যাশ করে মিক্সড করে আলুটা দেখতে কতটা সুন্দর হচ্ছে।
এরকম খাবো।